ভারতের তো মোদি বহু কিছু গরম দেখালো যে পাকিস্তানক সাইজ করতে আমাকে 15 দিন লাগবে না, 15 দিন। রে গরুর মুখ খাওয়া দাদা, আমেরিকার হাত পাও ধরছে যুদ্ধ বন্ধ করার জন্য। যা কাম হচ্ছে ভাই, 50 বছর ভারত আর কোনোদিন পাকিস্তানের সাথে যুদ্ধের কথা বলবি না। জোরে কোন কথা আর বলবি। দেশে আইল কলিকাল, ভেড়া চাটে বাঘের গাল, আসল কথা বললে তোমায় মারবে রে। আগে একটা গান শুনছিলাম ছোটবেলায়, হক কথা বললে তোমায় জেলে দিবে রে, আসল কথা বললে ওরা বেজার হবে রে। জোরে কোন কথা ঠিক কিনা? হক কথা তো আসতে বলে আয় আয়। আবু সুফিয়ান যেই কাছে আইসে কানে কানে বলতেছে, এই কোরআনকে যদি আমি ধরি, আমরা যদি কোরআনকে ধরি, তাহলে তোর আমার নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। তো আমরা থাকতে ওই এতিম পোলা নেতা হোক, এটা তুই চাস? তখন আবু সুফিয়ান মুসকি মুসকি হাসে আর কয়, তাহলে হামাকের নেতা হলো ভুয়া নেতা। ধরে কোন কি নেতা? কোরআন ছাড়া যারাই নেতৃত্ব দিবে তারা কি? আপনার বেশি করা লাগবে না, খালি বলবেন ভুয়া। কোরআন ছাড়া যারা নেতৃত্ব দিবে তারাই কি? আরো জোরে জোরসে বলুন। মাশাআল্লাহ। এই জন্য কোরআনের একটা সূরা আজকে আপনাদের সামনে আমি নিয়ে আইছি, যে সূরাটার নাম হলো সূরায়ে মুলক। মুলক শব্দের অর্থ হলো রাজ্য, রাজত্ব। রাজ্য রাজত্বের মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে। হাসিনা কিন্তু বলেছিল 41 সালের আগে আমাকে নাম হয় কে, এ দেশ আমার বাপের, এ দেশ আমার। ধরে কারণ ঠিক কিনা? আমাদের কাছে লোকজন এসে কয়, হুজুর এভাবে আর কতদিন চলবি, আল্লাহ কি ঘুম পাড়তিছে নাকি? যেদিন সাইদি হুজুরক জেলখানার থেকে নিয়ে যায় হাসপাতালে হত্যা করলো, সেই দিন অনেক মানুষ আমাকে গালেছে, বুঝলেন? আমার এলাকার অনেক মানুষ। আমি আবার আমার মাদ্রাসায় সর্বপ্রথম সাইদি হুজুরের নামে একটা কনফারেন্স হল করে নাম দিয়ে দিছি, আল্লামা সাইদি কনফারেন্স হল। তো সবাই আমাকে বলে, হুজুর কি দোয়া করেন আপনারা, কি করেন, কিছুই তো হয় না। এতদিন জেলখানা থাকলো, আমরা দোয়া করলাম, আল্লাহ তার চেহারা কি সুন্দর করে দিল। কিন্তু দুইটা মন্ত্রী ভারত যা কি প্রেসক্রিপশন পালো, আসে জেলখানার থেকে মিথ্যা নাটক করে, অসুস্থতার নাটক করে হাসপাতালে নিয়ে গিয়ে আল্লাহর অলিকে হত্যা করলো। জোরে কোন কথা ঠিক কি না? সেদিন আমরা জাতীয় মুফাসসির পরিষদ একটা পরিষদ আছে, আর একটা হলো মাজলিসুল মুফাসসির। আমরা সমস্ত আলেম আল্লাহর কাছে বললাম, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, তুমি একটা কিছু করো। পাঁচতলার উপরে উঠে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওড়ে তার মানে গায়ে দিয়ে বলতেছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাই কে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাই কে। এই কথা বলে ঘুমাইছে। তো দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ ঘুমের আগে দোয়া পড়া লাগে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়া না পড়ে এই যে কথা বলে ঘুমালো, এক আসলে না মানার কেউ নাই। আসলে এইরকম কথা যখন চোখের পানি নিয়ে বলতেছে, এক না মানার কেউ নাই। তখন আল্লাহ তিনটার সময় ঘুমাইছে কয়টায়? 9টায়। জোরে কোন কয়টায়? আর 3টার সময় আল্লাহ একটা ভূমিকম্প দিছে, এই বিল্ডিং খালি লড়ে উঠছে। ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আছে, ওটাও পরার টাইম হয়নি। ফেরেশতারা কয়, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে এভাবে ন্যাংটা করে নামালা। হাসিনাকে আল্লাহ এমন ভাবে নামাইছে, একটা মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত পলায় গেছে, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। জোরে কোন কথা ঠিক করে কম তো, এই 24 সালে ড্যামি নির্বাচন না দিলে, 18 সালে দিনের ভোট রাতে না করলে এরকম ভাবে পড়ান লাগতো। আল্লাহ কয় নামামো নামামো, এমন করে নামামো, ন্যাংটা করে নামামো, আর মুখ দেখাবার পারবি না। জোরে কোন কথা, কথা কন না কেন? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা একমাত্র কার হাতে? অহুয়া আলা, অহুয়া আলা মানে প্রত্যেকটা বিষয়ের উপরে, কুল্লি প্রত্যেকটি বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা কার? সবাই বলতে হবে একমাত্র ক্ষমতা কার? আল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। মৃত্যু এবং হায়াত সৃষ্টি করছেন কে? আল্লাহ কিন্তু বলতেছেন খলাকাল মাউতা আল হায়াত। খুব খেয়াল করবেন, জীবন পায়া যদি মনে করেন মর্ম না, বারবার খালি উপর দিকে তাকায়, কি দেখতেছেন ভাই? কয় 6 তলার ভিত দিছি হুজুর, 5 তলা হসে, একতলার রড বার করে থুছি, দোয়া করেন হুজুর। আরে একটা তলা করেই জানোস, আর একটা তলা করলি অন্তরে বড় শান্তি। কান্দের ফেরেশতা কয় পাগলা, উপর দিকে যতই তাকারে থাকার বুদ্ধি নাই।
কি নিচের দিকে তাকা, একতলাও থাকতে পারবি না, একেবারে নিচতলা অর্থাৎ মাটির তলে ঢোকা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? এই জন্য আগে আল্লাহ কি বলছেন? খলাকাল মাউতা মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে, আইয়ুকুম আহসানু আমালান, আর পরীক্ষার বিষয়টা হলো সুন্দর আমল। ঠাকুরগাঁয়ের মানুষের আপনারা বলেন, সুন্দর আমল কি আপনারা করতে চান? জোরে বলেন, চান? সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে। মনে করেন, বোঝানোর জন্য বলতেছি, একটা হিন্দু সন্তান জন্ম দিয়ে মুসলমানের বাড়িতে লালন পালন করতে দিছে, 10 বছর পরে হিন্দু তার সন্তানকে ফেরত নিছে। আপনারা বলেন তো, এই সন্তান ভগবান কবে না আল্লাহ কবে? আবার মুসলমান জন্ম দিয়ে হিন্দুর বাড়িতে লালন পালন করতে দিছে, 10 বছর পরে মুসলমান তার সন্তানকে ফেরত নিছে। আপনারা বলেন তো, এই সন্তান আল্লাহ কবে না ভগবান কবে? তার মানে কি বুঝলেন? জন্ম দিলেই হিন্দু মুসলমান হয় না, হিন্দু মুসলমান হয় পরিবেশের কারণে। জোরে কোন কথা ঠিক কি না? বর্তমানে বাংলাদেশে যে পরিবেশ চলতেছে, এটা কিসের পরিবেশ? মুসলমানের। ছোট্ট একটা বাচ্চা এসে আমাকে বলতে, আর মা বলতে যে হুজুর খালি কান্দে, সেই কান্দে হুজুর, আপনি দেখেন তো দোয়া দরুদ পড়ে আর কান্না থামানো যায় কিনা। আমি সূরা ফালাক নাস পড়ে ফুঁ দিলেন, ফুঁ দেওয়ার পরে আরো জোরে কান্দে। ওর মাও নিয়ে গেল। কয়েকদিন পরে বলতে হুজুর ফোঁফা দিয়ে হবে না, দেখেন তো একটু পানি পড়া দেন। তখন এক বোতলে আয়াতুল কুরসি, ফালাক নাস, সূরা ইয়াসিনের এক মুবিন যা আছে পড়ে ফুঁক দিয়ে কইলাম, মা 7 দিন খিলেন। 7 দিন খিলেন আর পরে এসে বলতে যে হুজুর বর্তমান সময়ে দোয়া দরুদ দেওয়ার হবি না, আরো কান্দে। আমি চিন্তা করলাম কি পরিবেশে কি দোয়া করতেছি, কাম হয় না কেন? কয়েক মাস পরে বললাম, মা তোমার সন্তানের খবর কি? আর কান্দে না তো। আমি বললাম কোন দোয়ায় কাম হলো? কয় দোয়া লাগবে কেন? ওর বাপ একটা মোবাইল কিনে দিছে, যখনই কান্দে তখনই চালু করে দেই। আমার সন্তান মোবাইল ছাড়া ভাতই খায় না হুজুর। তাহলে চিন্তা করেন, যেই পরিবেশে ছোট্ট বাচ্চার কান্না থামাতে মোবাইল লাগে, মোবাইল ছাড়া ভাত খায় না, এটাকে আপনার ভালো পরিবেশ বলতেছেন? পিছন থেকে একজন কয়েক ভালো পরিবেশ তো ভালোই চলতেছে। পরিবেশ আগে বোঝা লাগবে, পরিবেশ কি।
একটা সুন্দর পরিবেশ তৈরি করতে গেলে সুন্দর একটা সমাজ লাগবে। একটা সুন্দর সমাজ যদি তৈরি করতে চান তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। একটা সুন্দর রাষ্ট্র যদি তৈরি করতে চান তাহলে মানুষের তৈরি আইন দিয়ে হবে না, আমার আল্লাহর কোরআনের আইন লাগবে। এই কোরআন খালি মৌলবীকে ওয়াজের জন্য, তাই না? হুজুরা খালি ওয়াজ করেন, চিন্তা করতে হবে কোরআন কি। আল্লাহ বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। পাকিস্তানের প্রধান সেনাপতি 30 পারা কোরআনের হাফেজ। এখন তাই পাকিস্তানের প্রধান সেনাপতি কয় পারা? 30 পারা কোরআনের হাফেজ। এবার যখন ভারতের সঙ্গে যুদ্ধ শুরু হলো, এই বাহিনীর নাম দিল বনিয়ানি মারসুস, আর বোমার নাম দিল, ক্ষেপণাস্ত্রের নাম দিল ফাতাহ। ফাতাহ ফাতাহ বলছেন। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। আপনারা কি মনে করতেছেন? ভারতের তো মোদি বহু কিছু গরম দেখালো যে পাকিস্তানক সাইজ করতে আমাকে 15 দিন লাগবে না, 15 দিন। এরে গরু মুদ খাওয়া দাদা, আমেরিকার হাত পাও ধরছে যুদ্ধ বন্ধ করার জন্য। যা কাম হচ্ছে ভাই, 50 বছর ভারত আর কোনোদিন পাকিস্তানের সাথে যুদ্ধের কথা বলবি না। জোরে কোন কথা আর বলবি। একটু মনোযোগ দিয়ে শুনবেন, এই কোরআনটা শুধুমাত্র ওয়াজের কিতাব না, শুধুমাত্র তেলাওয়াতের কিতাব না, শুধুমাত্র সওয়াবের কিতাব না। এই কোরআনটা হলো অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এর বাংলা অর্থ হবে সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। যেই বলবো সব সমস্যার সমাধান, একেবারে বিশ্বাসের সাথে বলা লাগবে দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। এখন দেখেন কোরআনটা।